গতকাল আমার বন্ধু রাজু তার ছোটবেলার বিভিন্ন গল্প বলছিল। তখন আমি জানতে চাইলাম একুশে ফেব্রুয়ারি নিয়ে কোনো গল্প আছে কিনা। সে কিছুক্ষণ ধরে ভেবে বলল, আছে।
আমি যখন পঞ্চম শ্রেণীতে পড়ি তখন ছিল দুই হাজার সাল। ওই বছর বিশ ফেব্রুয়ারি রাতে আমি দাদির কাছে জানতে চাইলাম, দাদি, ও দাদি, একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে কি কি ফুল দেওয়া যেতে পারে? তখন দাদি পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে আনমনে হাসতে লাগলেন আর বললেন,
আমার আর তোমার দাদার বিয়ের পর যখন কেবল নতুন সংসার সাজিয়েছিলাম, তোমার দাদা ছিল একটি ছোট ব্যবসায়ী আর আমি ছিলাম গৃহিণী। এর মধ্যেই খবর এলো জিন্নাহ উর্দুকে রাষ্ট্রভাষা করিতে চান।
এদেশের ছাত্র জনতা সহ সাধারণ মানুষ এটা মেনে নিতে পারেনি। তাই তারা একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষা রাষ্ট্রভাষা করার জন্য মিছিল করতে চায়। তোমার দাদাও একশো চুয়াল্লিশ ধারা ভেঙে মিছিলে যায় বাংলা ভাষার অধিকার আদায়ের জন্যে।
সালাম বরকত, রফিকের মতো তার শরীরেও গুলি লাগে। প্রথমে তার পায়ে গুলি লাগে, তারপরেও তোমার দাদা মিছিল চালিয়ে যায়। তারপর তার পেটে আরেকটা গুলি লাগলে সে রাস্তায় লুটিয়ে পড়ে। তখন এক ঠেলা গাড়িওয়ালা তার গাড়িতে করে তোমার দাদাকে হাসপাতালে নিয়ে যায় এবং সৌভাগ্যক্রমে সে বাইচা যায়।
কিন্তু অনেকে ভাষার জন্য শহীদ হন এবং আমরা ভাষার অধিকার পাই। বাংলা এখন আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি পেয়েছে।
এই শুনে রাজু খুব গর্ববোধ করে। একুশে ফেব্রুয়ারি সকালে রাজু তার বাগানের সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে যায় আর গর্ব করে করে বলে, এখানে মিশে আছে আমার দাদার রক্ত।
ধন্যবাদ। ধন্যবাদ।